দেখো, University of Kalyani 4 year 3 year সিলেবাসটা দেখে নেবো। ফিজিক্যাল এডুকেশান মেজর মাইনর আজকে দেখাবো মেজর সিলেবাস, যাদের মেজর রয়েছে তারা শুধু দেখে নাও, ঠিক আছে? চলো মেজর সিলেবাসটা দেখে নেব। দেখো সিলেবাস মেজর, তাহলে মেজর সিলেবাসে কি রয়েছে একটু দেখে নাও। তোমাদের 4টে ইউনিট রয়েছে, 4টে ইউনিটে কী করতে হবে একটু দেখে নাও। শারীরশিক্ষা সংজ্ঞা, অর্থ, শ্রেণীবিভাগ, এইগুলো তোমাদের পড়তে হবে। শারীরশিক্ষার ইতিহাস, ঠিক আছে, এগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তাহলে দেখো 1 নম্বর ইউনিট রয়েছে এটাই। 1 নম্বর ইউনিটে তোমাদের 6টা টপিক পড়তে হবে। 1 নম্বর ইউনিটে তোমাদের 6টা টপিক পড়তে হবে। 1-এর 1, 1-এর 2, 1-এর 3, 1-এর 4, 1-এর 5, 1-এর 6। এখানে তোমাদের 1 নম্বর ইউনিটে 6টা টপিক পড়তে হবে। 2 নম্বর ইউনিট, ইউনিট 2, এখান থেকে তোমাদের পড়তে হবে 2 নম্বর ইউনিট 2-এর 1, 2-এর 2, 2-এর 3, 2-এর 4, 2-এর 5। এখানে তোমাদের 5টা স্টেপ পড়তে হবে। 2 নম্বর ইউনিটে 5টা স্টেপ পড়তে হবে। 1 নম্বর ইউনিটে তোমাদের একটা স্টেপ পড়তে হবে। তোমাদের কলেজ থেকে সময় দেবে 12 ঘন্টা প্রত্যেকটা ইউনিটে, ঠিক আছে? দেখে নাও প্রত্যেকটা ইউনিটে কত করে সময় দেবে, পাশে দেওয়া রয়েছে। এবার দেখো চলে যাব ইউনিট 3, 3 নম্বর ইউনিট। 3 নম্বর ইউনিটে তোমাদের রয়েছে দেখো 3.1, 3.2, 3.3, অর্থাৎ এখানে তোমাদের 3টে স্টেপ পড়তে হবে। ওকে, এবারে দেখো 4 নম্বর ইউনিট, 4 নম্বর ইউনিটে তোমাদের পড়তে হবে 3টে স্টেপ। তাহলে দেখো তোমাদের রয়েছে 4-এর 1, 4-এর 2, 4-এর 3, অর্থাৎ 4 1, 4 2, 4 3, এই তোমাদের 4টে পড়তে হবে। আর প্র্যাকটিক্যাল, তোমাদের কলেজের থেকে প্র্যাকটিক্যাল হবে, এই প্র্যাকটিক্যালটা তোমরা এগুলো তোমাদের পড়তে হবে। 5-এর 1, 5-এর 2, 5-এর 3। এটা কিন্তু থিওরি পরীক্ষা হবে না, এটা তোমাদের শুধুমাত্র প্র্যাকটিক্যাল হবে। কলেজে অন্য কলেজের স্যার আসবে, তোমাদের কলেজে পরীক্ষাটা হবে প্র্যাকটিক্যাল পরীক্ষা, বা ভাইবা হবে, মুখে মুখে প্রশ্ন হবে, এটা হবে। তার জন্য এটা তোমাদের পড়তে হবে। এটা তোমাদের পড়তে হবে নাই বলে চলে, শুধুমাত্র থিওরির জন্য তোমাদের এই 4টে ইউনিট পড়তে হবে। 1 নম্বর ইউনিট, 2 নম্বর ইউনিট, 3 নম্বর ইউনিট, 4 নম্বর ইউনিট। আর আমার লেখা বই রেডি হয়ে গেছে, বই বেরোবে। এবারে তোমাদের খুব তাড়াতাড়ি আমি সাজেশনের সময় বলে দেবো, অবশ্যই ফলো রেখো। আর প্রত্যেকবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো প্রত্যেকটা সেমিস্টারে নাম্বার 1 সাজেশন পাওয়ার জন্য।